হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস টুয়েলভের যে ফাইনাল পরীক্ষা হবে সেই পরীক্ষার বাংলা সাজেশন নিয়ে এসেছি। প্রথমে দেখো তোমাদের তিনটা গল্প আছে, ভারতবর্ষ, ভাত, কে বাঁচা কে বাঁচে। এখান থেকে যদি তোমরা মনে করো যে না প্রথম দুটা পড়বে তাহলে হবে, বা কেউ যদি মনে করে যে না পরের দুটা পড়বে তাও হবে, যার যেটা খুশি। কিন্তু প্রথম দুটা পড়াই ভালো, যেহেতু ভারতবর্ষ এর আগের বছর দুই হাজার চব্বিশে আসেনি, এবার কিন্তু ভারতবর্ষটা আসবে, তাই তোমরা ভারতবর্ষ আর ভাত এই দুটা পড়ো। তো এই ভারতবর্ষ থেকে যে প্রশ্নগুলি পড়বে সেই প্রশ্নগুলি আমি দেখাচ্ছি, তোমরা শুনে শুনে নিয়ে এগুলোকে রেডি করে ফেলো। এখান থেকে প্রশ্ন কিন্তু সরাসরি কমন পাবেই। এক নম্বর প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা কথা বলেছেন? গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে রেডি করবে। দুই নম্বর, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনার কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পরের প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এটা কিন্তু ভালো করে রেডি করবে। ভারতবর্ষ গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন, ততক্ষণে সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত, সে বলতে কার কথা বলা হয়েছে? জনতার মুখ জনতা জনতা মার মুখী হয়ে উঠেছিল কেন? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটা কিন্তু ভালো করে রেডি করবে। সেই সময় এক সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখা। এখানে এই প্রশ্নটি কিন্তু খুব ভালো করে পড়বে, এটা কিন্তু দুই হাজার উনিশ এবং বাইশ সালে পরীক্ষায় আসছে, এই প্রশ্নটি ভালো করে পড়বে। তাহলে এই গল্প থেকে যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে রেডি করো, কারণ এখান থেকে কিন্তু একটা প্রশ্ন এবার আসবে, সেইভাবে তোমরা রেডি করবে। এবার দ্বিতীয় গল্প ভাত। ভাত থেকে দেখো যে প্রশ্নগুলি পড়বে। এক নম্বর, দাঁতগুলো বের করে সে কামটের মধ্যে হিংস্র হুম্বি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করা। এই প্রশ্নটি ভালো করে রেডি করবে। বাদার ভাত খেলে তবে সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, এই প্রশ্নটি ভালো করে পড়বে। এটি অথবা প্রশ্ন পরেরটা। তার তিন নম্বর প্রশ্ন, সংসারে সব কিছু চলে বড় পিসিমার নেই, এই প্রশ্নটি কিন্তু এবার জন্য অত্যন্ত দরকারি প্রশ্ন। বা এরকম অবস্থায় ভাত গল্প অবলম্বনে বড় পিসির কর্তৃত্বময়ী বড় পিসির চরিত্র বিশ্লেষণ করা, এইভাবে কিন্তু আসতে পারে। ভাত গল্প অবলম্বনে বড় বাড়ির কর্তৃত্বময়ী বড় পিসিমার চরিত্র বিশ্লেষণ করা, এই প্রশ্নটা কিন্তু ভালো করে রেডি করবে, পিসিমার চরিত্রটা। পরের প্রশ্ন, যা আর নেই যা ঝড় জল মাতলার গর্ভে সে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছে। এই প্রশ্নটি কিন্তু ভালো করে রেডি করবে এবার জন্য। পরের প্রশ্ন, মহাশ্বেতা দেবীর ভাত গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। মহাশ্বেতা দেবীর লেখা ভাত একটি সার্থক ছোট গল্প, তা আলোচনা করো। এখান থেকে যে প্রশ্নগুলি বললাম এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা ভালো করে রেডি করবে। এই প্রশ্নগুলো রেডি করলে তোমরা সরাসরি এখান থেকে কমন পেয়ে যাবে। এবার একটা গল্প রয়ে গেলো তোমাদের, কে বাঁচায় কে বাঁচে। এটা থেকে যারা পড়তে যাও আমি কয়টা প্রশ্ন বলছি এই কয়টা প্রশ্ন দেখে যেতে পারো। এবার কে বাঁচায় কে বাঁচায় থেকে যারা পড়বে আমি কয়টা প্রশ্ন বলছি এই কয়টা প্রশ্ন দেখে যেতে পারো। সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো, এই একটা প্রশ্ন খুব ভালো করে রেডি করবে। দুই নম্বর প্রশ্ন, নিখিল, দুই নম্বর প্রশ্ন এখান থেকে ওঠে, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এটা কিন্তু খুব ভালো প্রশ্ন, এটা রেডি করে দিতে পারো। পরে প্রশ্ন, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো তার এমন হয়ে যাওয়ার কারণ লেখো। পরে ওটা পাশবিক স্বার্থপরতা, কে কোন বিষয়ে পাশবিক স্বার্থপরতা বলে বোঝানো বোঝাতে চেয়েছেন, তার এমন ভাবনার কারণ কি? আর এই যে প্রশ্নটি এখন বলছি এই প্রশ্নটা কিন্তু ভালো করে করবে। এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে, বক্তা নিজের অপরাধ মনে করেন, নিজেকে অপরাধী মনে করেছে না। আর নিখিল চরিত্র, নিখিল ও মৃত্যুঞ্জয়ের চরিত্র তুলনামূলক আলোচনা, এটা দেখে যেতে পারো একটু। আর এখান থেকে একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয়, এই প্রশ্নটি কিন্তু আসার চান্স আছে এবার খুব বেশি। এটা এই প্রশ্নটা খুব ভালো করে, আর নামকরণটা একটু দেখে যাবে। এই ছিল তোমাদের কে বাঁচায় কে বাঁচায় থেকে প্রশ্ন। যারা এটা পড়বে না তারা কিন্তু অবশ্যই ভারতবর্ষ এবং ভাতটাকে ভালো করে পড়বে। ভারতবর্ষ থেকে এবার প্রশ্ন আসবে, ভাত এবং কে বাঁচায় কে বাঁচায় এই দুটার থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে। তাহলে আমি ভাতটাকে বলে দিলাম, যদি ভাত যদি কারো পড়তে অসুবিধা হয় বা হয়তো কারো কঠিন লাগতে পারে, সেক্ষেত্রে তোমরা কে বাঁচায় কে বাঁচায়টা যে প্রশ্নগুলি বললাম এগুলি করো, তাহলে হয়ে যাবে। এখান থেকে তোমাদের দেখো কবিতা আছে সব মিলে হলো তিন দুই পাঁচটা, পাঁচটার মধ্যে এই দুটা পড়ার দরকার নেই, মহুয়ার দেশ এবং আমি দেখি। তাই তোমরা পড়বে শিকার, রূপনারায়ণের কূলে, ক্রন্দন জননীর পাশে। এবার আমি রূপনারায়ণের কূলে এখান থেকে প্রশ্নগুলি বলছি, তোমরা একটু দেখে নাও। রূপনারায়ণ থেকে যে প্রশ্নগুলি পড়বে প্রশ্নগুলি বলছি শুনে নাও। রূপনারায়ণের কূলে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করে, এটি ভালো করে পড়বে। সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোচনা করো। পরে প্রশ্ন, জানিলাম এই জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। পরে প্রশ্ন, মৃত্যুকে সকল দেনা শোধ করতে হবে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে হবে, বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কি ভাবে শোধ করতে চেয়েছিলেন কবি, এটা কিন্তু অত্যন্ত দরকার একটি প্রশ্ন।
পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতার মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে লেখো। এই প্রশ্নটিও দরকারি, অর্থাৎ এই দুটি প্রশ্ন কিন্তু প্রত্যেক দুটি প্রশ্নে খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, জীবনকে দুঃখের তপস্যা বলে কবি মনে করেছেন কেন? আলোচনা করো। তাহলে এখান থেকে মোট ছটি প্রশ্ন দেওয়া আছে, এই ছটি প্রশ্ন কিন্তু খুব ভালো করে রেডি করবে। এখান থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবে পরীক্ষায়। এবার দ্বিতীয় কবিতা ক্রন্দনরতা জননীর পাশে, এখান থেকে যে প্রশ্নগুলি ভালো করে পড়বে সেগুলি বলছি, শুনে নাও, এগুলিকে ভালো করে রেডি করো। কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। দুই নম্বর, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন আঁকা আঁকি, কবি কোন প্রসঙ্গে এ কথা বলেছেন? পরের প্রশ্ন, আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে মন্তব্যটির মধ্য দিয়ে কবি কোন বিশেষ মনোভাব প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননী কোন ক্রন্দনরতা, এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে হয় মনে করেছেন? পরের প্রশ্ন, আমি তা পারিলাম না, আমি তা পারি না, কেন পারেন না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতা অবলম্বনে লেখো। প্রশ্নগুলি এখান থেকে বললাম, এগুলিকে ভালো করে রেডি করো, এখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার শিকার কবিতা থেকে যে প্রশ্নগুলি বলবে আমি প্রশ্নগুলি বলছি, তোমরা একে একে শুনে নাও। এক নাম্বার, নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে। শিকার কবিতা সূত্র অবলম্বনে এটি অন্তর্নিহিত অর্থ লেখো। এই প্রশ্নটি খুব ভালো করে পড়বে। পরের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল? অথবা সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য কে চমক লাগিয়ে দিতে চেয়েছিলেন? কবিতাটি অবলম্বনে উদ্ধৃতাংশ তাৎপর্য লেখো। তিন নম্বর প্রশ্ন, শিকার কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। চার নম্বর প্রশ্ন, শিকার কবিতায় ভোরের পরিবেশের যে চিত্র ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো। এই পরিবেশে কোন ঘটনা করুণ হয়ে ওঠে? এই প্রশ্নটি ভালো করে বলবে। পরের প্রশ্ন, শিকার কবিতায় ভোরের সৌন্দর্য ও পরিবেশে কিভাবে তাৎপর্যবাহী হয়ে ওঠে তা ব্যাখ্যা করো। অথবা শিকার কবিতায় কবি ভোরের প্রেক্ষাপটে কিভাবে দুটি ভিন্ন ব্যঞ্জনার ব্যবহার করেছেন তা কবিতা অবলম্বনে লেখো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রশ্ন। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের শিকার কবিতাটির প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও মানুষের হৃদয়হীন কদর্যতার যে প্রকাশ ঘটেছে তা তোমার নিজের ভাষায় লেখো। এই প্রশ্ন, যে কটি প্রশ্ন আমি বললাম, এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত ভালো করে রেডি করবে। এখান থেকে একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে, তোমরা সেইভাবে এটাকে রেডি করবে।
আর একটা লাস্ট একটা প্রশ্ন বলছি, এটা শুনে নাও, এটা কিন্তু খুব তোমাদের দরকারি। রোগা শালিকের হৃদয়ে বিবর্ণ ইচ্ছার মতো কোন প্রসঙ্গে এমন উক্তি শিকার কবিতা অবলম্বন কবিতার পরিপ্রেক্ষিতে প্রশ্নিত উক্তিটির তাৎপর্য লেখো। আর এই প্রশ্নটি দেখে যাও, এখন যে প্রশ্নটা বলছি, পাড়াগাঁয়ের বাসর ঘরের সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো শিকার কবিতা বর্ণিত ভোরের নিসর্গের সঙ্গে উদ্ধৃত প্রসঙ্গটির যোগসূত্র আলোচনা করো। অথবা এটারই আরেকটা প্রশ্ন, অথবা এইভাবে আসতে পারে, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখন, শিকার কবিতা কবি আকাশের নক্ষত্রের প্রসঙ্গ কিভাবে ব্যবহার করেছেন। তাহলে শিকার থেকে যে প্রশ্নগুলো এগুলি করো, বাস এর বাইরে আসবে না, এগুলি করলে। এখান থেকে মহুয়ার দেশ আর আমি দেখি এই দুটা পড়ার দরকার নেই, তাহলে এখান থেকে তিনটা পড়লে কিন্তু হয়ে যাবে। এখানে দুটা নাটক আছে, একটা বিভাব আর নানা রঙের দিন। যদি কারো অসুবিধা হয় তাহলে একটা পড়বে, আর যারা পারবে দুটাই পড়বে, তাহলে তোমাদের পরীক্ষা হলে লিখতে সুবিধা হবে। প্রথমে বিভাব থেকে কয়েকটা অত্যন্ত দরকারি প্রশ্ন বলছি, প্রশ্নগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে তিনি কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে মনে করেছেন কেন? দুই নম্বর প্রশ্ন, বিভব নাটকের নাট্যরীতি যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, আর একবার এক মারাঠি তামাশা দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? পরের প্রশ্ন, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। তোমার তোমাদের সরি আমাদের মনে হয় এর নাম দেওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে? এই প্রশ্নটি ভালো করে বলবেন। তাহলে এখানে যে কটা প্রশ্ন বললাম এটুকুই পড়ো। নানা রঙের দিন থেকে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে সেগুলি বলছি, সেগুলি শুনে নাও। এই প্রশ্নগুলি ভালো করে রেডি করে ফেলবে। এক নাম্বার, প্রাক্তন অভিনে অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর কারণ করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কীভাবে ঘটে বলে বক্তা মনে করেন? এই প্রশ্নটি অত্যন্ত দরকারি প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে শ্রীকান্তের চরিত্র লেখো। শ্রীকান্ত চট্টোপাধ্যায়ের বা শ্রীকান্তের চরিত্র লেখো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে প্রমোটার কালীনাথ সেনের চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নটি একটু দেখে যাও। পরের প্রশ্ন, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্যে মশাই, কেউ জানে না, কোন নাটকের অংশ? বক্তা কে? তিনি কেন গ্রিন রুমে ঘুমান? এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন, ভালো করে পড়বে। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকের নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটি কিন্তু এবারে তোমাদের জন্য অত্যন্ত দরকারি। পরের প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের কর্তব্য। কার উক্তি? বক্তার এমন উপলব্ধির কারণ কি? এই প্রশ্নটি ভালো করে বলবে।
পরের প্রশ্ন, শিল্পে যে মানুষ শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, রঙের দিন নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। এখান থেকে যে প্রশ্নগুলি বললাম এগুলি শুধু এইটুকু প্রশ্ন, এই প্রশ্নগুলি পড়লেই রেডি করলে হয়ে যাবে, এর বাইরে দরকার হবে না, এগুলি রেডি করো। তোমাদের আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প দুটাই আছে, যে কোনো একটা ভালোভাবে পড়লে হবে, আর দুটা পড়লে ভালো হয়, তাহলে তোমরা সরাসরি প্রশ্ন লিখতে সুবিধা হয়। এখানে পড়তে জানে মজুরি এবং প্রশ্ন, এখান থেকে তোমার প্রশ্নগুলো আমি পরে বলছি, আগে অলৌকিক থেকে বলছি, অলৌকিকের প্রশ্নগুলি শুনে নাও। এখান থেকে যে প্রশ্নগুলি পড়বে অলৌকিক থেকে, এক নম্বর, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, এটি খুব ভালো একটি প্রশ্ন, ভালো করে পড়বে। ঠিক হলো ট্রেনটা থামানো হবে, এটাও ভালো প্রশ্ন। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনা বিবরণ দাও, এই প্রশ্নটি ভালো প্রশ্ন। অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল, এটিও ভালো প্রশ্ন। গুরু নানকের হাতের ছাপ ছাপ আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে এ প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি ঘটনাটি উল্লেখ করো। পরের প্রশ্ন, অলৌকিক গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন, গল্পটা মনে পড়লে হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে, এই গল্পের প্রতি লেখক কেন বিশ কেন কেন হাসি পেত তার কারণটা উল্লেখ করতে হবে। এই প্রশ্নগুলি তোমরা পড়বে। এখানে যে প্রশ্নগুলি দেখালাম এই কটা লাইন তুলে যে প্রশ্নগুলি আছে এগুলি করলে তোমাদের হয়ে যাবে, এখান থেকে করো, এখান থেকে পেয়ে যাবে। এবার আরেকটা যে গল্প আছে সেটা আমি বলছি, কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা শুনে নাও। অলৌকিকের একটি প্রশ্ন অনেক কয়বার পরীক্ষা এসেছে, আমি প্রশ্নটা বলছি, তোমরা একটু শুনে নাও। এই প্রশ্নটি কিন্তু একটু ভালো করে দেখে যাবে, এই প্রশ্নটা এবার আসতে পারে। পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারা যায়, এই এর অথবা আমার চোখের জল, অথবা চোখের জলটা তাদের জন্য, অথবা এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, অবাক বিহ্বল বসে আছি মুখে কথা নেই। এই যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসছে আর কি, এই প্রশ্নটা কিন্তু খুব অত্যন্ত দরকারি, এই প্রশ্নটা কিন্তু ভালোভাবে দেখে যাবে, রেডি করে যাবে। এবার পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই গল্প থেকে যে প্রশ্নগুলি অত্যন্ত দরকারি সেই প্রশ্নগুলি পড়বে, সেগুলি বলছি। এক নাম্বার, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? দুই নাম্বার, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? তিন নম্বর প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি, এই প্রশ্নটি, অথবা এটা অথবা প্রশ্ন আছে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, এইভাবে আসতে পারে, এই লাইন দিয়ে আসবে। তোমরা একই প্রশ্ন একই উত্তর হবে, তোমরা দেখে নিও। পরের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা কবির সমাজ সচেতনতার পরিচয় দাও। পরের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রি কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? এই প্রশ্নটি কিন্তু এবার জন্য অত্যন্ত দরকারি, তোমরা ভালো করে পড়বে। আর লাস্ট, জয় তোরণে ঠাসা মোহনীয় রোম, এই প্রশ্নটিও কিন্তু ভালো করে পড়বে। তাহলে এখান থেকে এইটুকু প্রশ্ন পড়লে হবে। আর যারা পারবে একটু এই প্রশ্নটা একটু দেখে যাবে। বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, এই প্রশ্নটা কিন্তু একটু দেখে যাবে, এটাও কিন্তু আসতে পারে। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলি বললাম, পড়তে জানে এমন এক মজুর প্রশ্ন, এই প্রশ্নগুলি যেগুলি বললাম এগুলি শুনে শুনে এগুলি রেডি করো, রেডি করলেই সরাসরি কাউন্ট হয়ে যাবে। এরপরে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে পড়বে মেঘের গায়ে জেলখানা, কলের কলকাতা, হাতির বদলে ছাতি, এই তিনটা পড়বে। আর দুটা না পড়লে হবে, এই তিনটা যদি ভালোভাবে পড়ো তোমরা এখান থেকে প্রশ্ন সরাসরি কাউন্ট পেয়ে যাবে। প্রশ্ন এবার প্রথমে বলছি মেঘের গায়ে জেলখানা, এখান থেকে যেগুলো ভালো পড়বে, যেমন ওরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, এই প্রশ্নটি ভালো করে পড়বে। দুই নম্বর, জেলখানাটা পাহাড়ের তিনতলায় সমান একটা হাঁটুর উপর, এই প্রশ্নটি কিন্তু খুব ভালো করে পড়বে, এই প্রশ্নটি আসার খুব চান্স আছে এবার। পরের প্রশ্ন দেখে নাও, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত সাধুকে, মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনায় লেখক সুয়োরানী ও দুয়োরানীর ছেলে বলতে কাদের বলে বুঝিয়েছেন, এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। তাহলে এই কটা প্রশ্ন ভালো করে বলবে। এরপরে যে দুটা প্রশ্ন বলছি শুনে নাও, এগুলো রেডি করবে। দেশকে ভালোবাসা ছাড়া আর কোনো অপরাধ যাদের বিরুদ্ধে প্রমাণ নেই, এই একটি প্রশ্ন, এটিও কিন্তু খুব ভালো করে করবে, এটা প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসতে পারে। আর একটা প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে জেলের কয়েদিদের দুর্দশা ও দুরবস্থার ছবি সংক্ষেপে আলোচনা করো। আর চোরের রাজত্বে যেখানে সেখানে টাকা রাখলেই বা থাকবে কেন, জেলখানা টাকা পয়সা কিংবা সোনা সোনা গিনি লুকিয়ে রাখার কৌশল সম্পর্কে লেখক কী জানিয়েছেন তা মেঘের গায়ে জেলখানা অবলম্বনে লেখক। তাহলে এই যে প্রশ্নগুলি বললাম, এই প্রশ্নগুলি কিন্তু ভালো করে রেডি করবে, এগুলো এখান থেকে এই কটা রেডি করলে তোমরা সরাসরি কাউন্ট হয়ে যাবে। পরের প্রশ্ন, এবার ছাতির বদলে হাতি, এই গল্প থেকে যে প্রশ্ন করেছে, এক নাম্বার, তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল, এই প্রশ্নটি ভালো করে পড়বে। পরের প্রশ্ন, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা, এই প্রশ্নটি ভালো করে পড়বে। ছিল জোতদার ও তালুকদারদের নিরঙ্কুশ শাসন, এই প্রশ্নটি ভালো করে পড়বে। চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়লো, এই প্রশ্নটি ভালো করে অবশ্যই পড়বে। নতুন ছাতি মাথায় দিয়ে মহা ফুর্তিতে বাড়ি থেকে সে চলল, এই প্রশ্নটি ভালো করে পড়বে। এবার এই প্রশ্নগুলি ছাড়া যে প্রশ্নগুলি একটু দেখে যাবে বলছি, এই প্রশ্নগুলি শুনে নাও। এই লাস্টের যে প্রশ্নটি বললাম, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে, এই প্রশ্নটি কিন্তু এবারের জন্য খুব দরকারি প্রশ্ন। এবার এগুলি ছাড়া যেগুলি পড়বে দেখো, মনমোহন মহাজনের গদিতে গেলেই বুঝবে কি তেজ, এই প্রশ্নটি কিন্তু এবারের জন্য খুব ভালো। বা বিশ্বাস করো বানানো গল্প নয়, এই লাইন দিয়েও আসতে পারে এভাবে, একই প্রশ্ন ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, ছাতির বদলে হাতি রচনায় গারো পাহাড়ের অধিবাসীদের উপর মহাজনী শোষণের ভয়াবহতা যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা কিন্তু এবার দিতে পারে ঘুরিয়ে ফিরিয়ে। যে প্রশ্নগুলি বললাম এই কটা প্রশ্ন তোমরা রেডি করো, এই কটা রেডি করলে তোমরা এখান থেকে যদি প্রশ্ন আসে এখান থেকে সরাসরি তোমরা কমন পেয়ে যাবে। এবার কলের কলকাতা থেকে বলছি, প্রশ্নগুলি শুনে নাও, শুনে শুনে এগুলি রেডি করবে। এক নম্বর, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শোনা গান। মার কাছে শোনা গানটি কি? কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন লেখক? এই প্রশ্নটি খুব ভালো করে রেডি করবে। দুই নম্বর প্রশ্ন, নিজের উপরে রাগ হলো, কি বোকা আমি, লেখকের এমন উপলব্ধির কারণগুলি আলোচনা করো। এই একটি প্রশ্ন ভালো করে পড়বে। পরের প্রশ্ন, চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। এখানে এই প্রশ্নটি কিন্তু খুব অত্যন্ত দরকারি একটা প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতায় খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতায় খেপে ওঠার ফল কি হয়েছিল? প্রশ্নগুলি ভালো করে রেডি করো, তাহলে আর নতুন করে আর কিছু এক্সট্রা পড়ার দরকার নেই।